বন্ধুরা, আমরা এখন অ্যালকোহল, অ্যালডিহাইড এবং জৈব অ্যাসিডের ব্যবহার নিয়ে একটু জানব। দেখো, অ্যালকোহলকে আমরা বিভিন্ন রকমের কাজে ব্যবহার করতে পারি। ইথানল যখন 96% ইথানল ব্যবহার করা হয় বা 96% ইথানলের জলীয় দ্রবণ নেওয়া হয়, 96% ইথানলের জলীয় দ্রবণ মানে হচ্ছে 100 ভাগ হচ্ছে, 100 ভাগের মধ্যে টোটাল 96 ভাগই হচ্ছে ইথানল আর 4 ভাগ হচ্ছে পানি। অর্থাৎ ইথানলের যে জলীয় দ্রবণটি তৈরি করা হয়েছে তার মধ্যে কিন্তু সিংহভাগই হচ্ছে ইথানল। এই জিনিসটির নাম হচ্ছে রেকটিফাইড স্পিরিট এবং এই রেকটিফাইড স্পিরিট কিন্তু ওষুধ শিল্পে বা ওষুধ বানাতে বা হাসপাতালে জীবাণুমুক্ত করতে অনেক কাজে ব্যবহৃত হয়। আর এই রেকটিফাইড স্পিরিটের সাথে যখন আমরা মিথানলকে যুক্ত করি তখন হচ্ছে আমরা যে জিনিসটি পাই সেটির নাম হচ্ছে মেথিলেটেড স্পিরিট। আর এই মেথিলেটেড স্পিরিট কিন্তু বন্ধুরা যে কাজে ব্যবহার করা হয় সেটা হচ্ছে রং বা বার্নিশের কাজে মূলত এটি ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও এই যে গ্যাস হোল, এই গ্যাস হোল হচ্ছে মূলত জ্বালানি, যার মধ্যে পেট্রোলের সাথে 10 থেকে 20% ইথানল বিদ্যমান থাকে। আর এই গ্যাস হোলকে আমরা কি করতে পারি বলতো? আমরা জ্বালানির পরিবর্তে এই যে পেট্রোল, ডিজেল বা অকটেন এগুলোর পরিবর্তে কিন্তু আমরা যানবাহনে জ্বালানি হিসেবে এটি ব্যবহার করতে পারি। তো এবার আমরা যে জিনিসটির ব্যবহার সম্পর্কে জানব সেটি হচ্ছে অ্যালডিহাইড। এবং সেই অ্যালডিহাইডের মধ্যে আমরা প্রথমে যে জিনিসটি সবথেকে বেশি, খুব বেশি ব্যবহার করি সেটি হচ্ছে মিথানল। দেখো, এই মিথানলের সংকেত হচ্ছে HCHO এবং এটাকে কিন্তু আমরা মিথানল না বলে ফর্মালডিহাইডও বলি অনেক সময়। মিথানল বা ফর্মালডিহাইড, তার মানে এই HCHO মানে যার মধ্যে এক কার্বন রয়েছে, অর্থাৎ এক কার্বন বিশিষ্ট অ্যালডিহাইড, দুটি একই জিনিস। এই যে ফর্মালডিহাইড, এটার সম্পৃক্ত জলীয় দ্রবণকে 100% ফরমালিন বলে। তোমরা খবর টবর বা পত্রিকায় অনেকেই শুনেছ যে ফরমালিন দিয়ে ফলমূল হয়তো অনেকক্ষণ ধরে সংরক্ষণ করে বা মাছ মাংস অনেকক্ষণ ধরে সংরক্ষণ করে, যেটা হয়তো অবশ্যই খুব খারাপ একটা জিনিস, কারণ ফরমালিন আসলে যথেচ্ছা ব্যবহার করা হয়। ফরমালিন দিলে অনেকদিন টাটকা থাকবে এটা ঠিক, বাট এটা বেশি মাত্রায় ব্যবহার করাটা অবশ্যই বিপজ্জনক। এই যে ফর্মালডিহাইডের সম্পৃক্ত জলীয় দ্রবণকে আমরা 100% ফরমালিন বলছি, এই সম্পৃক্ত জলীয় দ্রবণকে আসলে কি বলা হয় সেটা আমরা এখন এখানে দেখব। এই সম্পৃক্ত জলীয় দ্রবণ হচ্ছে 40% আয়তন হিসাবে থাকবে ফরমালিনটা, আর 37% ভর হিসাবে থাকবে। জলীয় দ্রবণের মধ্যে 40% আয়তন হিসাবে মিথানল থাকবে আর 37% ভর হিসাবে মিথানল থাকবে। দুটো আসলে একই জিনিস, আয়তন হিসাবে 40% হয় আর 37% হয় হচ্ছে ভর হিসাবে। তো এই অ্যামাউন্টের মিথানল যদি জলীয় দ্রবণের মধ্যে থাকে তাহলে তাকে 100% ফরমালিন বলা হয়, এবং সেই 100% ফরমালিন আসলে মাছ মাংস সংরক্ষণে ব্যবহার করাটা ঠিক না, কারণ এটা আসলে খুবই বিষাক্ত। অবশ্যই আমাদের হয়তো খুব কম মানের একটা ফরমালিন ব্যবহার করা উচিত, যেটা হয়তো মানে কিছু হয়তো একদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারে। কিন্তু আমাদের অসাধু ব্যবসায়ীরা যেটা করে সেটা হচ্ছে তারা অনেক দিন সংরক্ষণ করার জন্য এই 100% ফরমালিন বা আরও বেশি পার্সেন্ট ফরমালিন তারা ব্যবহার করে থাকে। এখন দেখো এই যে ফর্মালডিহাইড, ওকে, এই যে ফর্মালডিহাইড, সেই ফর্মালডিহাইড দিয়ে মানে এই যে মিথানল দিয়ে আমরা কিন্তু ডেলরিন তৈরি করতে পারি। ডেলরিন হচ্ছে প্লাস্টিক ধরনের এক ধরনের বস্তু। এই ডেলরিনের গঠনটা হচ্ছে এরকমের একটা বিক্রিয়ার মাধ্যমে আমরা দেখছি যে ফর্মালডিহাইড যদি এন সংখ্যক নেওয়া হয় তাহলে এভাবে বন্ধন গঠনের মাধ্যমে ডেলরিন তৈরি হবে, এবং এই ডেলরিন দিয়ে কিন্তু আমরা বিভিন্ন, যেহেতু একটি শক্ত প্লাস্টিক, এটি দিয়ে আসবাবপত্র বা বিভিন্ন প্লাস্টিকের দ্রব্য সামগ্রী তৈরি করতে পারি। এছাড়াও ইউরিয়ার সাথে এই ফর্মালডিহাইড যখন যুক্ত হয় তখন সেটি ইউরিয়া ফর্মালডিহাইড রেজিন তৈরি করে, এবং এটিও কিন্তু অনেকটা প্লাস্টিক ধর্মী, এবং সেটা দিয়েও কিন্তু প্লাস্টিকের নানা ধরনের জিনিসপত্র তৈরি হয়ে থাকে। এখন আমরা জৈব অ্যাসিডের ব্যবহার নিয়ে একটু দেখি। দেখো আমরা জৈব অ্যাসিড সমূহ প্রকৃতিতে লেবুর রসে পেয়ে থাকি, তেঁতুলে পেয়ে থাকি, দধিতে পেয়ে থাকি। এই যে লেবুর রসে যে অ্যাসিডটি নেওয়া হয় সেটির নাম হচ্ছে সাইট্রিক অ্যাসিড, বা যে অ্যাসিডটি পাওয়া যায় আসলে সেটি হচ্ছে সাইট্রিক অ্যাসিড। তেঁতুল থেকে পাই আমরা টার্টারিক অ্যাসিড, আর দধি থেকে পাই ল্যাকটিক অ্যাসিড। তো এই যে জৈব অ্যাসিড সমূহ না, এগুলা খুব ভালো ফুড প্রিজারভেটিভ, মানে খাদ্য সংরক্ষক হিসাবে কাজ করে। যেমন ইথানোয়িক অ্যাসিড এর 6 থেকে 10% যে জলীয় দ্রবণটি রয়েছে সেটিকে বলা হয় ভিনেগার, এবং এটি সস এবং আচার সংরক্ষণে ব্যবহার করা হয়। আর আমরা জৈব অ্যাসিড দিয়ে কিন্তু প্লাস্টিক ধরনের যৌগ তৈরি করতে পারি। যেমন দেখো এখানে যে জৈব অ্যাসিডটি নেওয়া হয়েছে, একটি জৈব অ্যাসিড নেওয়া হয়েছে এবং যেটি হচ্ছে আসলে যেটির নাম বেনজিন ডাইওইক অ্যাসিড। আর এই বেনজিন ডাইওইক অ্যাসিডের সাথে দেখো ইথেন 1,2 ডাইঅল নেওয়া হলো। এই ইথেন 1,2 ডাইঅলের সাথে যখন বেনজিন ডাইওইক অ্যাসিড বিক্রিয়া করবে তখন একটি ঘনীভবন পলিমারকরণ বিক্রিয়া হবে।
ঘনীভবন পলিমারকরণ বিক্রিয়ার মাধ্যমে দেখো একটি প্লাস্টিক ধরনের পলিমার তৈরি হচ্ছে যার নাম পলিএস্টার, এবং এর গঠনটা হচ্ছে এরকমের। এই যে এরকম থার্ড ব্র্যাকেট দিয়ে এন দিয়ে আমরা বুঝাচ্ছি এটি একটি বৃহৎ অণু, এই যে এন দিয়ে বুঝাচ্ছি একটি বৃহৎ অণু। আর সাথে কিন্তু যেহেতু ঘনীভবন পলিমার তার মানে অবশ্যই পানি তৈরি হবে। তার মানে এই যে জৈব অ্যাসিড দিয়ে এবং অ্যালকোহলের সাহায্যে আমরা কিন্তু প্লাস্টিক জাতীয় পলিএস্টার তৈরি করতে পারছি, এবং এই পলিএস্টার দিয়ে কিন্তু আমরা কাপড় চোপড় তৈরি করি, আরও বিভিন্ন রকমের জিনিসপত্র তৈরি করতে পারি। তো এভাবেই আসলে জৈব অ্যাসিড সমূহও কিন্তু বিভিন্ন কাজে ব্যবহার হয়ে থাকে। তাহলে এই ছিল আমাদের সামগ্রিকভাবে জৈব যৌগ নিয়ে সম্পূর্ণ আলোচনা। আমাদের আগের ভিডিওগুলো যদি তোমরা কেউ দেখে থাকো তাহলে তোমরা জৈব যৌগ সম্পর্কে একদম পুঙ্খানুপুঙ্খভাবে সুন্দরভাবে জানতে পারবে। সবাইকে অনেক বেশি ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, এবং অবশ্যই তোমরা আমাদের সাথে থাকবে, কারণ তোমরা আমাদের সাথে থাকলে আমরা উৎসাহিত হই এবং তোমাদের জন্য আরও ভালো ভালো জিনিস নিয়ে আসতে সচেষ্ট হই। সবাইকে ধন্যবাদ।